গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমি দেখো ফাইনালি মেলাতে চলে এসেছি। আমাদের এখানে মানে আমাদের বাড়ির সাথে একটা মেলা হয়, তো এই মেলাটা আমার ভীষণ ভালো লাগে। আমি যেখানেই থাকি না কেন, আমরা সবাই যেখানেই থাকি না কেন এই মেলাতে আমরা আসি। তো চলো দেখো কত দোকান, দেখো এই দোকানটাতে কত সুন্দর জিনিস, কাঁচের জিনিস আছে, কত সুন্দর। আমার তো খুবই ভালো লাগে এইসব জিনিসগুলো দেখতে। তো চলো তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, ঘুরে ঘুরে দেখাই। মেলাটার মাঠটা অনেক বড়, তো এই মেলার মাঠে পুরো মাঠটা জুড়ে দোকান বসে। তো এই দোকানগুলো দেখতে আমারও খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। আমি সন্ধ্যাবেলায় করেছি, তো তখন লোকজন খুব একটা আসেনি, ভিড়ভাট্টা থাকলে কে কী বলবে, ওই জন্য আমি একটু আগে আগে ভিডিওটা করে নিলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এই একটা দোকান, মানে এত দোকান বসেছে, মানে একটা একটা গলি গলি দোকান। আর এখানে তো খুব সুন্দর সুন্দর মানে তোমার দোকানগুলো বসে, খুব সুন্দর হয় জিনিসপত্র দেখতেও আমার খুব ইচ্ছা করে, কেনাকাটা করতে ইচ্ছা করে। মানে দোকান মানেই কেনাকাটা, মেলা মানেই খেলা, মেলাতে না গেলে কি ভালো লাগে? তো কত দেখো পুরো মাঠটা ভরে রেখে দিয়েছে সামনে মানুষজন আসবে। তো আমি এখন দোকানগুলোকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখতে থাকো। আর মেলাটা তোমরা খুব মানে যদি একবার দেখো তোমাদেরও দেখতে ইচ্ছে করবে। আমার তো খুবই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে এই মেলাটাকে দেখছি, এই মেলাটার বয়স আর আমার বয়স একদম সমান সমান, ঠিক আছে। তো আমি ঘুরে ঘুরে দেখাই, ঘুরে ঘুরে দেখাতে তো আমার ভীষণই ভালো লাগছে, আর একটু লজ্জাও করছে, সবাই আমার দিকে তাকাচ্ছে। এই আর কি। এটা হচ্ছে একটা ঘুগনির দোকান, কত খেলনা বাটি কত কিছু বসেছে, বাদাম ঘুগনি, ওই গান হচ্ছে আমাদের ঝান্ডা। তো এই মেলাটা 23শে জানুয়ারি, 22শে জানুয়ারি তো আমি ঠাকুর আনার তোমাদেরকে ভিডিওটা ছেড়েছি। 23শে জানুয়ারিতে আমি বাড়িতে ছিলাম না, একটা আমার দাদার বন্ধুর সাথে দেখা হয়েছে, দেখো কী করবে নাচ করছে। তো আমাকে দেখে আমার বরটা দেখো হাসবে, ও হাসি আর ঠেকাতে পারছে না। যাই হোক, আমি এখন একটু এই সাইডটায় যাবো, ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। তো ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাচ্ছি। মেলাটা তো আমার খুব ভালো লাগে, আর বছরে একবারই মেলা। আমার মেয়ে আর আমার মা, আমার মেয়ে আর মার সাথে দেখা হলো। আমি চলো এর একটা দোকান, এদিকে কত কানের, কত খেলনা, কত কিছু, মানে কত সব কিনে ফেলি। এই আর একটা গলি, ওটার একটা গলি ছিল, এটা একটা গলি। এই গলিটা একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। কত কাপ, মেলাতে মানে কাপ প্লেটের সেটেই ভর্তি। তো এটা আর একটা গলি, এই গলিতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি হরেক মাল 20 টাকা, হরেক মাল 20 টাকা সব। তো চলে এসো আমাদের 23শে জানুয়ারি থেকে, মানে 22শে জানুয়ারি ধুরা আনে, 23শে জানুয়ারি থেকে মেলা হয় 28শে জানুয়ারি পর্যন্ত, পুরো একদম ফুল এক সপ্তাহ। ভীষণ মজা হয়, আমার তো ভীষণই মজা হয়।
তো দোকানগুলো তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি ওই সাইডটা, তোমাকে দেখাবো, দেখে ওই সাইডে যাবো, তোমার সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন হচ্ছে, মেলাটা কেমন হচ্ছে, দোকান পাশারগুলো কেমন, জিনিসপত্র কেমন, তোমরা একটু প্লিজ বলবে। আমার তো ভীষণই ভালো লাগে। এই আমার মেয়ে আর আমার বর এখনও ঘুরে বেড়াচ্ছে। তো আমি এই আর একটা গলি, ওটা একটা গলি, এই একটা গলি, এই আমার মেয়ের বান্ধবী মানে বাড়ির পাশেই। আমি টেডিগুলোকে একটা তুলছি, টেডিগুলো তো আমার খুব ভালো লাগছে, মানে জানি এগুলোকে সব কটাকে নিয়ে নিই, নিয়ে ঘরে সাজিয়ে রাখি। আমার তো ভীষণ ভালো লাগছিলো। যাই হোক, কী করবো, মেলা তো একটু ছবি তুলে নিলাম। আর সবাই যেভাবে আমাকে দেখছে আমার তো ভীষণ লজ্জা হচ্ছে। আর এরা শুধু দুজন আমার সামনে ঘুরঘুর করছে, কেন বুঝতে পারছি না। যাই হোক, ওই পাশটায় চলো, ওই পাশটা থেকে এটা আর একটা গলি, এটা হচ্ছে তোমার রেস্টুরেন্ট, মানে অনেক কিছু পাওয়া যায়, চাউমিন, এগ রোল, সব কিছু। এটা আমার একটা বান্ধবী, এটা আমার বান্ধবী তো লজ্জায় পালিয়ে গেল তোমাদেরকে দেখে।
আজকে মরলে কালকে দুই দিন শোনাবো, কয়েকদিন পারি না শোনাবো, সময় হবে না। কেমন মানুষ
আমি এই একটা জায়গায় যাচ্ছি, চলো দেখাই। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার দেখলে ভয় লাগে। আমার মেয়ে তো উঠতেই পারে না, তো আমি আমার বান্ধবীকে বলছি চল আমরা দুজনে এটাতে উঠি, আমরা যদি উঠি না এটা বাস্ট হয়ে যাবে, বিশেষ করে আমি যে মোটা। আচ্ছা, এটা আমাদের এটা স্কুল, আমি এই স্কুলে পড়াশোনা করেছি। এইটা আমাদের স্কুল, স্কুল মাঠ, এই মাঠটাতেই আমাদের এই মেলাটা হয়।
যে গানটি শোনাবো এবারে সকলের জন্য, আজকে মরলে কালকে দুদিন, একটু শুনে আসি গানটি, কেমন?
তো আমি ছোটোবেলায় এরকম জিনিসে উঠেছি, এইরকম জিনিসটা আমাদের ছোটোবেলায় ছিল না। তো এটা আমাদের রাস্তা, আর এই যে আমাদের এখানে গান হচ্ছে, আর কত লোকজন দেখো, আমাদের ভীষণই ভালো লাগছে।
আবার শেষে অনেক গান আছে, সেগুলো গাইতে হবে, কেমন?
যাই হোক, এটা আমাদের ঠাকুর, এটা হলো এইটার উপলক্ষেই আমাদের মেলা হয়। এটা হলো আমাদের মানিক পীর। সেদিন আমরা এইটাতে ঘোড়া আনতে গেছিলাম, ওই ঘোড়া দুটো আছে না, ওই ঘোড়া দুটো আমরা আনতে গেছিলাম। তো চলো, এটা একটা পাঁপড়ের দোকান, পাঁপড়ের দোকান এই পাশে, এই গলিতে আর একটা গলি, এটা পাঁপড়ের দোকান, মিষ্টির দোকান, নানান কিছু বসেছে। অনেকগুলো গলি, তোমাদেরকে সব গলিগুলো দেখালাম। কটা গলি একটু বলবে, ঠিক আছে, গুনে গুনে বলবে কটা গলি দেখেছো। আর মেলাটা কেমন লাগছে সেটা একটু বলবে। আর এই যে খেলনাবাটি, এই যে এগুলো মানে তোমার বেলুন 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 দাদা,
তারপর তুমি কি করেছো?
বেলুন বেলুন গান আছে। আর এই একটা গান হচ্ছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে।
তাই গানের ভাষায় বলছে,
আর ভয়েস করতে পারবো না, একটু তোমরা গান শোনো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
থাকতে সময় করো
আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ বলবে, ঠিক আছে। চলো।
ইমান করো খাঁটি, থাকতে সময় করো ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত। কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। জাতির জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো ইমান করো খাঁটি, থাকতে সময় করো ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি রে মন, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসেব নিকেশ একদিন আলেক রাব্বানার। থাকতে সময় করো ইমান করো খাঁটি, থাকতে সময় করো ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আরে কথা বল। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটাকে শেষ করি, দাঁড়া, ভিডিও করছি তো, এটাকে শেষ করি। ব্লগ ভিডিও বানাচ্ছি।
আধার ঘরে থাকবে ছাইরা
এটা হোক। স্ট্যান্ড নিবি তো?
কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন
এনেছি, এখানে আনতে ভুলে গিয়েছি। নাহলে তুই এখন সবাই রিকোয়েস্ট আমাকে মেলার ভিডিও করে দেখাতে হবে।
আধার ঘরে থাকবে ছাইরা তুমি কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন তোমার, থাকবে সেদিন মিছে মায়ার এই দুনিয়ায় অতীতের ঠিকানা,
লাইভ করতে বলেছে জানিস, স্ট্যান্ড আনিনি। স্ট্যান্ডটা কালকে দেখে আনতে পেরেছি, আজকে আনলে ভালো হতো। আমাকে বলেছে লাইভ করতে, লাইভে চলে গেছে, লাইভ করতে ওয়াচ টাইম করতে 4000 ঘন্টা লাইভ করে বাড়াচ্ছে, 2000 হয়েছে আর 1000 হলে হয়ে যাবে।
মিছে মায়ার এই দুনিয়ায় অতীতের ঠিকানা, জাতি পাতি লিখে থাকে মাটি হবে বিছানা।
লাইভেই তো ভালো।
থাকতে সময় করো ইমান করো খাঁটি, থাকতে সময় করো ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামা, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমার ইমান করো খাঁটি, থাকতে সময় করো আমার ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। হয়তো আমি বাঁচব না, দুই গেল বেলা। সবাই মিলে একটু তালে তালে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই তালে তালে একসাথে।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর তুই বা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর তুই বা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না তুই বা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না তুই বা গেল বেলা। বুকে চলে চিতারা, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি মন ভাঙা তোর পেশা। ও বুকে চলে চিতারা গো, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না তুই বা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না তুই বা গেল বেলা। সবাই মিলে একটু তালে তালে, সবাই মিলে একসাথে তালে তালে একসাথে একটু এনজয়, সবাই একসাথে সবাই। ছাইরা যদি যাবে রে তুই কেন জোড়ালে, সাথের ভালোবাসা দিয়া কোথায় দাঁড়ালে? ও ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাথের ভালোবাসা কোথায় হারালে সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচব না, তুই গেল বেলা। অসংখ্য ধন্যবাদ সকলকে, একটু জোর করে একটু হাতে তালি একসাথে। কেমন? সবে দোলে তারা লোলে তারা লোলে তারা, সবে দোলে তারা লোলে তারা লোলে তারা, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো। সবাই মানে সংহতি মেলা ঠিকই, মানে সংহতি মেলা ঠিকই, মানে সংহতি মেলা ঠিকই। ছোট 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 সবাই মিলে তালে তালে কেমন? কাছে তোমার আসিলে কাছটি কাটো কৌশলে, তারা ছেড়ে তুমি বোঝো না তলে। কাছে তোমার আসিলে। দাঁড়াও, এত ধাক্কা ধাক্কি করলে হবে না বাবা। না, বাউল থাকে এক ভাবে, টেনে নিয়ে আরেক ভাব করে দাও, কি আছে? এখানেই তো প্রেমটা নষ্ট করে ফেলছে। একটা ভাবে আছি, প্রেমে আছি। দাঁড়ান একটু দাঁড়ান। বাউল বলছে, এই হ্যাঁ বলছে, গাছে জুয়ার আসিলে কাছটি কাটো কৌশলে, তারা তো ছিঁড়ে তুমি কোনো। গাছে জুয়ার আসিলে কাছটি কাটো কৌশলে, ছেড়ে তুমি পড়ো না তলে। কত চাষি গেছে মারা, সবাই নাচ তালে তালে কেমন? কত চাষি গেছে মারা, অকালে হলো মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো। সবাই অনেক সঙ্গ দিবে না, অনেক সঙ্গ দিবে না, অনেক সঙ্গ দিবে না। কাছে তোমার আসিলে কাছে কাটুক হলে, তারা ছেড়ে তুমি পড়ো না তলে। কাছে তোমার আসিলে কাছে কাটুক হলে, তারা ছেড়ে তুমি পড়ো না তলে। কত চাষি গেছে মারা, কত চাষি গেছে মারা, অকালে হলো মরণ। এটা বাবা, এটা একটা দেহতত্ত্বমূলক গান। আস্তে আস্তে টানাটানি করো না বাবা, আমি ঠিক যাব। আমাকে এমনি টেনে টেনে হিলাই ফেলছে। বাউল বলছে এই খেজুর গাছে উঠতে গেলে আগে খেজুর গাছের গোড়াটাকে জানতে হবে। যমুনাতে খুব স্বাদ না, খুব ইন্টারেস্ট, ভালো একটা গান চলছে। আরে বাবা হবে, সে যাক, বেলা চলে যাবে আবার বেলা আসবে। তা সেখান থেকে দাঁড়িয়ে সেই খেজুর গাছে উঠতে গেলে বাবা তোমাকে আগে কৌশল জেনে তোমাকে খেজুর গাছে উঠতে হবে, না হলে সেই খেজুর গাছে তোমাকে পা পিছলে বুক ছিঁড়ে খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো। ছোট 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 গাছগুলো পাই বুড়ো বলে বাদ দিও না। যেটুকু করবে সেটুকু খাটি, যেটুকু করবে সেটুকু খাটি, সবে খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো সবাই, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে রে, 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 খেজুর গাছে হাড়ি। খেজুর গাছে হাড়ি
দেখো এখানে ওই গায়কটার নামটা আমি ভুলে গেছি, তো ওই গায়কটা খুব সুন্দর গান করেছে আমাদের এখানে বাউল গানটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো উনি নিচে নেমে চলে এসেছিলো আমাদের কাছে, তো আমি তো ভিডিও করবো বলে নাচতে পারিনি।
আচ্ছা, নীল যমুনারা শুনতে চেয়েছি, একটু শুনিয়ে দিয়ে।
তো আমি তো সত্যি ভিডিও করার জন্য নাচতেই পারছি না, আমার তো একটাই দুঃখ, সত্যি বলছি ভীষণ কষ্ট, মনে ব্যথা লাগছে যে আমি একটা ভিডিও করতে গিয়ে আমি নাচতে পারছি না। যাই হোক, মেলার ওখান থেকে আমি এই পাশে চলে এসেছি। এই দেখো এগুলো সব মাটির কাপ ঝুলছে। তো এগুলো সেই কি পাঁপড় বলে না, সেই পাঁপড় ভাজছে, আমি নামও ভুলে গেছি। বৌদিটা, তো ওর দোকানে এসেছি, ওই বসে বসে গল্প করছি। বৌদিটা খুব ভালো।